ত্বকের কালো দাগ ত্বকের সৌন্দর্য অনেকটাই কেড়ে নেয়, এমনকি অনেকের ঠোঁটেও কালো ছোপ পড়ে। আজকের এই প্যাকটা একবার ইউজ করে দেখো, দেখবে ত্বক সুন্দর তো হবেই, তার সাথে কালো দাগগুলো ধীরে ধীরে চলে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ দুধের সর। দুধের সরে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বকের রোদের পড়া ভাব দূর করতে সাহায্য করে। এছাড়া বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে এই দুধের সর। লাগবে এক চামচ কফি পাউডার। কফিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য ভীষণ উপকার। ত্বকের মৃত কোষ দূর করতে, ত্বকের জেদি ট্যান দূর করতে সাহায্য করে এই কফি। শুধু তাই নয়, ত্বককে এক্সফোলিয়েট করতে, ব্রণের দাগ দূর করতেও সাহায্য করে এই কফি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও। এবার এটা সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নাও। 15 মিনিট রাখো এটা, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও মুখটা ভালো করে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।